S S C নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত মিডিলম্যান হিসেবে যার নাম উঠে এসেছিল, সেই প্রসন্ন রায়ের শ্বশুরবাড়িতেও সাত সকালে ইডির হানা। পুরুলিয়া শহরের পাঁচ নম্বর ওয়ার্ডে প্রসন্ন রায়ের শ্বশুরবাড়িতে সাত ঘন্টা ম্যারাথন তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। পুরুলিয়ায় সুরেন মঙ্গলের বাড়িতে ইডি হানা। সুরেন মঙ্গল মারা গিয়েছেন, বর্তমানে বাড়ির কর্তা শুভম মঙ্গল। সুরেন মঙ্গলের মেজ মেয়ে নীলিমার স্বামী প্রসন্ন রায়। সুরেন মঙ্গলের তিন মেয়েরই প্রাথমিকে চাকরি।
মেজদিরই কোনো রিলেটেড ডকুমেন্টস তুলছিল, কিন্তু এখান থেকে কিছু উদ্ধার করতে পারেনি, ঠিক আছে?
না, কিছুই পাইনি।
কিছু এখান থেকে কিছুই পাইনি, ঠিক আছে? একটা ইলেকট্রিক বিল অ্যাপ্লাই একটা ফ্ল্যাটের কাগজ ছিল, ওইটা শুধু নিয়ে গেছে।
সকাল থেকে প্রায় সাত ঘন্টা ধরে চলে তল্লাশি। দুপুর একটা পঁয়তাল্লিশ নাগাদ ইডি আধিকারিকরা বাড়ি থেকে বেরিয়ে আসেন। আধিকারিকরা বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেছেন বলে সূত্রের খবর।
মেয়েটা থাকে, ওর ছোটো মেয়েটা থাকে, আর ওর মা আর একটা ছেলে থাকে, আর ভাড়াটিয়া নিচে আছে।
ছেলেটার কি নাম?
ছেলেটার নাম শুভম।
প্রসন্ন রায়টা কে ছিল?
এনাদের মেজ জামাই প্রসন্ন রায়।
সে কি একবার গ্রেপ্তার হয়েছিল মনে হয় নাকি?
হ্যাঁ, একবার শুনেছিলাম, সে সময় গ্রেপ্তার হয়েছিল যখন চাকরি সংক্রান্ত ব্যাপারের অনেক।
ইডির অভিযান শেষে বাড়িতে তালা দিয়ে চলে যান পরিবারের ছোট জামাই। যদিও এই বিষয়ে মুখ খুলতে নারাজ অভিযুক্ত পরিবারের সদস্যরা।
বলতে পারবো না। ভিতরে থাকিনি, আমার বাইরে।
হ্যাঁ। S S C মামলায় উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহার সঙ্গে ঘনিষ্ঠতা প্রসঙ্গে প্রসন্নের নাম উঠে এসেছিল। সিবিআই তাকে গ্রেফতার করে, পরে সুপ্রিম কোর্ট তাকে জামিন দেয়। যদিও পরে ফের নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করেছিল ইডি। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.